সুপ্রিয় দর্শক, আমরা দেখছি সামনে বেশ কিছু গরু কিন্তু বাঁধা আছে, আর সবগুলোই হচ্ছে মাঝারি সাইজের ষাঁড় গরু এবং এই গরুগুলো বর্তমান সময়ে কিন্তু ব্যাপক চাহিদা সম্পন্ন। বিশেষ করে যারা কুরবানি পর্যন্ত টার্গেট করে গরু পালবেন ভাবছেন তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি। এবং এগুলো সবগুলো কালেকশন করেছেন, আমরা সামনে এনামুল ভাইকে দেখছিলাম ওনার কালেকশনের। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা গরু কালেকশন এনামুল ভাই?
আটটা ভাই, আট পিস
আজকে আট পিস গরু। আট পিস গরুর একটি লট বা একটি প্যাকেজ, সবই হচ্ছে মাঝারি সাইজের গরু।
একটা দেবে মাঝারি সাইজের,
এখানে দাঁতের আছে নাকি সবই আগর?
একটা দাঁতের আছে।
একটা দাঁতের আছে, বাকিগুলো আগর।
আবার
আচ্ছা, আমাদের এখন ধারণা দেন তো এই গরুগুলো মানে দাঁতে আসতে কতদিন সময় লাগবে?
এলা তিন চার মাসের মধ্যে দাঁতে দেবে, দাঁত আসবে।
তিন চার মাসের মধ্যে দাঁতে আসবে। কেউ যদি কুরবানি পর্যন্ত পালতে চায় সবগুলো দাঁতে আসবে,
এগুলাই সব দাঁতে, এগুলো সিমিদের পরে দাঁতে আসবে, সব দাঁতে চলে আসবে।
সামাইদের পরে দাঁতে চলে আসবে। আচ্ছা, তার মানে সামাইদের পরে এগুলো কেউ রাউন্ড করে দিতে পারবে নাকি?
হ্যাঁ, এগুলো ছাব্বিশে গুণমান টানাবে।
না হলে ছাব্বিশে কুরবানি। আচ্ছা দেখান একটা করে।
হ্যাঁ, এই যে প্রথম এটা ভাই, চঞ্চলটা ঢিলা হাতে দাঁড়িয়ে লম্বা, এই যে দেখেন দ্বিতীয় দুটো,
এটা প্রথম নাম্বার। হ্যাঁ হ্যাঁ, চামচোচা ঢিলা, ডাড়ি লম্বা, ব্যাটারি দুটো আছে।
দ্বিতীয় দুটো দুটো
বয়সটা কেমন হবে?
বয়স হবে সতেরো আঠারো মাস।
সতেরো থেকে আঠারো মাস।
বেশ, প্রথম এটা
সেটা প্রথম নাম্বার। দুই নাম্বারটাকে সরাতেন দেখি। সতেরো থেকে আঠারো মাসের মতো বয়স, সব কিছু ঠিকঠাক আছে, একেবারে নিখুঁত, দেশাল জাতের।
একবারে নিখুঁত, দেশাল, সব গরু দেশাল।
আচ্ছা, দাঁতে আসতে কতদিন সময় লাগবে এগুলো?
তিন চার মাসের মধ্যে দাঁত যাবে।
তিন চার মাসের মতো দাঁতে আসবে। আচ্ছা এনামুল ভাই, এগুলো কি লাইফ ওয়েট করা আছে, বডি ওয়েট করা আছে?
না, বডি ওয়েট করে নাই ভাই,
কেউ যদি বডি ওয়েটে নিতে চায় চারশো বিশ টাকা পার কেজি, মানে যেভাবে আছে এভাবে এসে ওজন করে নেবে, চারশো বিশ টাকা কেজি।
দেবো চারশো বিশ টাকা পার কেজি, এখান থেকে ওজন করে দেবো চারশো বিশ টাকা।
আচ্ছা, আর প্যাকেজের রেট আজকে
ঠিক আছে, রেট ভাই আটচল্লিশ হাজার পাঁচশো, পাঁচশো পার পিস,
আটচল্লিশ হাজার পাঁচশো পার পিস, আটচল্লিশ হাজার পাঁচশো, অথবা বডি ওয়েটও কেউ যদি নিতে চায় দেওয়া যাবে।
চারশো বিশ।
আচ্ছা, দুই নাম্বারটা দেখান।
দুই নম্বরে যেটা ভাই দেখেন, চান্দিকা দেখেন, ওলা কম্বলটা দেখেন, বডি দেখেন, এই দেখেন, এই দেখেন, একবারে নিখুঁত, বিচিও দুটো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বডি আছে ভালো, মোটামুটি সব কিছু ঠিকঠাক আছে, একেবারে নিখুঁত। ব্যাটারি দুটো আছে, দেশাল জাতের, দেশাল জাতের, সব ঠিকঠাক আছে তো না?
দুটো দেশাল, একবারে নিখুঁত।
একেবারে নিখুঁত। সিরিয়ালের দুই নাম্বার, এটা একটা দেশাল, এটা কিন্তু শিং হচ্ছে দেখছি আমরা। আচ্ছা, দুই পর্যন্ত হয়েছে। তিন নাম্বারটা বলেন।
তিন নম্বর এটা ভাই,
হ্যাঁ
এটা দেখেন চান্দিকা দাঁড়িয়েও লম্বা আছে, এই যে দেখেন, দেখেন
হুম, চামচিলকা ঢিলা, দাড়ি লম্বা, ব্যাটারি দুটো, সিরিয়ালের তিন।
দুটো। তিন নম্বর দেশাল,
এটা একটা দেশাল, সব কিছু ওকে আছে, একেবারে নিখুঁত, কোথাও কোনো ধরনের কোনো প্রবলেম নাই।
একবারে নিখুঁত, না।
সিরিয়ালের তিন, দেশাল জাতের, দেশাল, সিরিয়ালের তিন এটা।
তিন নম্বর দেশাল,
আচ্ছা, আনুমানিক বয়স কেমন হবে?
বয়স এই সতেরো আঠারো মাস ভাই বয়স।
সতেরো থেকে আঠারো মাসের মতো বয়স হবে। আচ্ছা, চার নাম্বারটা সম্বন্ধে বলেন।
চার নম্বর এটা ভাই, এটা সাইওয়াল মিশে যাবে, এই দেখেন, এটা গলা কম্বল দেখেন।
হ্যাঁ, হ্যাঁ, গলকম্বল আছে, হালকা একটু নাভিটা ঝুলানো আছে।
হ্যাঁ, নাভির জোড়া দিচ্ছে দেখেন দুইটা, গলা কম্বলটা দেখেন,
সিরিয়ালের চার, গলকম্বল আছে, ব্যাটারি দুটো।
ব্যাটারি দুটো।
দেশ দেশাল, দেশালের মধ্যে কিছুটা আর কি, হ্যাঁ হালকা পাতলা একটু মিক্স আছে।
দেখেন দেশের একটু মিশ মিশ আছে, মিশ আছে।
চার নাম্বার, সব কিছু ঠিকঠাক, একেবারে নিখুঁত।
চার নম্বর একবারে নিখুঁত।
সিরিয়ালের চার। আর এটা পাঁচ।
এটা পাঁচ, এটাও দেখেন ভাই, এটাও সাইওয়ালে মিশ আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন
গলকম্বল আছে না,
গলা কম্বল আছে, নাভিও আছে, নাভিও আছে দেখেন।
নাভি আছে। সিরিয়ালে পাঁচ, দেশাল,
পাঁচ নম্বর দেশাল সাইওয়াল মিশ মিশ আছে,
কিছুটা একটু শুধু নাভি ঝুলানো আছে। হ্যাঁ, পাঁচ নাম্বার মোটামুটি ঠিকঠাক আছে, একেবারে নিখুঁত।
একবারে নিখুঁত,
সিরিয়ালের পাঁচ, সুস্থ সবল।
সুস্থ সবল নিখুঁত, একবারে নিখুঁত, কোনো খুন নেই।
আচ্ছা, তারপর সেটা ছয়,
ছয় নম্বর, এটা দুইটা থাকবে, দুইটা হয়ে গেছে।
এটা দুই দাঁত হয়ে গেছে।
এটা দেখেন,
সিরিয়ালের ছয় নাম্বার, দুই দাঁত হয়ে গেছে, দেশাল জাতের গরু,
দেখেন দেশাল
একেবারে নিখুঁত তো,
নিখুঁত, একবারে নিখুঁত, কোনো খুন নেই গরু
একেবারে নিখুঁত, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
না।
সিরিয়ালের ছয় নাম্বার, সব সুস্থ সবল, সুস্থ সবল।
ছয় নম্বর সুস্থ সবল,
সিরিয়ালের ছয়, রানিং দুই দাঁত বয়স।
দুই দাঁত।
সাত নাম্বারটা
সাত নম্বরটা এটা আগর ভাই, আগর।
এটা আগর।
এটা দেখেন চামচা দেখেন ঢিলা, ওর বড়ি দেখেন, বড়ি ভালো, বিচিও দুইটা, দুইটা।
হ্যাঁ হ্যাঁ, বডি আছে ভালো, নিচে দুইটা। সিরিয়ালের সাত।
সাত নম্বর।
আচ্ছা, এই গরুটা দাঁতে আসতে কতদিন সময় লাগবে বলেন তো?
এটা পাঁচ পাঁচ মাইল লাগবে ভাই, লাগবে এটা দেখেন।
পাঁচ মাস লাগবে। সিরিয়ালের সাত,
সাত নম্বর দেশি।
দেশি জাতের। আচ্ছা, আর এটা হচ্ছে সর্বশেষ আট।
আট, এটা এই এটা তিন মাসের মধ্যে দাঁত আসবে, দাঁত আসবে দেখেন।
হ্যাঁ, এটা তিন মাসের মধ্যে দাঁতে আসবে। সর্বশেষ আট নাম্বার হচ্ছে এটা।
এটা আট নম্বর দেশে
এটা একটা দেশাল, মোটামুটি বললেন তিন মাসের মধ্যে দাঁতে আসবে।
দাঁতে আসবে,
সর্বশেষ আট,
আট নম্বর
দেশি জাতের, একেবারে দেশি, আট।
দেশি, একবারে দেশি।
আর এটা সাত,
এটা আট, এটা সাত, এটা সাত, এটা হলো ছয়, এটা পাঁচ, এটা পাঁচ, এটা চার, চার, এটা তিন,
এটা ছয়, এটা পাঁচ, এটা চার, তিন, এটা দুই,
এটা দুই, এটা হলো প্রথম,
দুই, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম।
আচ্ছা, তাহলে এগুলো বললেন দুইভাবে নিতে পারবে।
হ্যাঁ,
যদি কেউ প্যাকেজে নিতে চায় অ্যাভারেজ পার পিস রেট আটচল্লিশ হাজার পাঁচশো।
প্যাকেজে নিতে আটচল্লিশ হাজার পাঁচশো, পাঁচশো,
তাছাড়া যদি কেউ নিতে চায় এগুলো বডি ওয়েট করে তাহলে পার পিস মানে পার কেজি চারশো বিশ টাকা পার কেজি।
চারশো, চারশো বিশ, চারশো
যার যেভাবে খুশি সেভাবেই নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven double two six five nine two eight zero zero.
Zero one seven double two six five nine two eight zero. আচ্ছা, আমরা আবারও রিপিট করি, টোটাল গরু হচ্ছে আট পিস। আট পিসের মধ্যে আমরা একটা দেখলাম দাঁতের, বাকিগুলো আগর। আর সবগুলো বললেন কয় মাসে দাঁতে আসবে ভাই?
এলা তিন মাসের মধ্যে দাতা আসবে ভাই।
তিন মাসের মধ্যে দাঁতে আসবে। এগুলো পার পিস রেট আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
অথবা কেউ যদি বডি ওয়েটে নিতে চায়, যেভাবে আছে এভাবে এসে আপনারা ওজন করে নেবেন। চারশো বিশ টাকা হচ্ছে পার কেজি। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।